মুদ্দা মেয়াদ, আসলি আসল অরিজিনাল, তারিখ তারিখ, তাকলিদ নকল, সাহল সহজ, তাকলিদ নকল, সাহল সহজ, সাহেব কঠিন, শরিকা কোম্পানি, ওয়ারা ওয়ারাকা কাগজ, কলমা কলম, কুব টুপি, মালাবিস কাপড়। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর আমি আপনাদের জন্য একটি বই তৈরি করেছি দুশো পাতার, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। মুদ্দাহা মানে হচ্ছে মেয়াদ। আমরা অনেক সময় বলি না, আচ্ছা যেমন আমরা বলি না এটার মেয়াদ আছে, আছে, তো তাহলে কি মেয়াদ আছে? আমি প্রত্যেকটি ভিডিওতে বলি আমরা তার শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব, আমাদের মনের ভাব প্রকাশ করবো ইনশাআল্লাহ। তাহলে মুদ্রা মানে কি মেয়াদ, আসলি মানে হচ্ছে আসল, তারিখ তারিখ। তো মুদ্রা মুদ্রা ফি। আর আমরা যখন প্রশ্ন করবো হাবোধক বাক্যটাকে কথা শেষে ধাক্কা দিব, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। তো মুদ্রা মানে কি মেয়াদ, মেয়াদ আছে, মুদ্রা ফি, মুদ্রা ফি। এরপর উত্তর হয়তো দোকানদার বলবে যে নাম জি মুদ্রা ফি, নাম মুদ্রা ফি হাদা আসলি, হাদা আসলি, এটা অরিজিনাল। আচ্ছা আবার যদি আপনি তাকে প্রশ্ন করেন কি মেয়াদ নেই, ফি মানি আছে, মাফি মানি নেই। মুদ্রা মাফি, মুদ্রা মানি মেয়াদ, ফি আছে, মাফি মানি নাই। তাহলে মুদ্রা মাফি মেয়াদ নেই। এখন আমি যদি প্রশ্ন করি আপনাকে কি বলবো, ওই যে ধাক্কা দিব, সেম বাক্যটি থাকবে, মুদ্রা মাফি মেয়াদ কি নেই, লেশ মাফি কেন মেয়াদ নেই, ইনতা গুল হাদা আসলি, ইনতা গুল তুমি বলেছ, গুল মানে বলা, ইনতা গুল তুমি বলেছ, হাদা আসলি তুমি বলেছ এটা অরিজিনাল। ওকে, মুদ্রা খালাস মেয়াদ শেষ, খালাস মানে শেষ। এরপর লিখেছি কি আসলি, আসলি মানে কি আসল। কোনো দোকানে গিয়েছেন, কোনো কিছু ক্রয় করবেন, কাউকে বলেছেন হাদা আসলি, এটা কি অরিজিনাল? তো উত্তর উনি বলেছেন নাম, নাম মানে কি জি, হাদা আসলি, হাদা মিয়া মিয়া, হাদা কয়েস, হাদা মমতাজ, হাদা জেন। মিয়া মিয়া মানে ভালো, মমতাজ মানে ভালো, জেন মানে ভালো, কয়েস মানে ভালো, মমতাজ মানে ভালো, তাইয়েব মানে ঠিক আছে। তো আমি আপনাকে প্রশ্ন করেছি হাদা আসলি ওয়ালা মুআসলি। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কথা বলতেছি স্পোকেন আরবিকের জন্য, দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার জন্য। সো ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। যারা শেখার ওনারা কিন্তু শিখে ফেলছে, যারা আমাকে কল কল দিয়েছেন অনেকে আছেন, আলহামদুলিল্লাহ, আমি এটাই হচ্ছে আমার ক্রেডিট। আমি যদি একশো জন একটি ভিডিও দেখেন, সো তার মধ্যে যদি পাঁচজনও শিখতে পারেন, এটাই আমার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। এবং হয়তো আল্লাহ ফাকরাবুল আলমিন যতদিন বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ, আপনাকেও রাখবে, আমাকে রাখবে। মনে করবেন যে এই তো আরবিতে কথা বলার কৌশল একটি চ্যানেল আছে, এই চ্যানেল থেকে আমি খুব সুন্দরভাবে আরবিতে কথা বলা শিখেছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি হাদা আসলি, এটা অরিজিনাল। আবার আমরা কি বলি, এই এটা কি আসল নাকি আসল না বলো তো? তাহলে ওয়া নাকি, নাকি মানে বলবেন কি ওয়ালা, ওয়ালা। যেমন এটা কি আসল নাকি এটা নকল, এটা আসল নাকি নকল, এ নাকি মধ্যে ওয়ালা বলবেন। তাহলে হাদা আসলি ওয়ালা, হাদা আসলি ওয়ালা মু আসলি, মু মানে না, হাদা আসলি ওয়ালা মু আসলি, হাদা আসলি ওয়ালা মু আসলি, এটা কি আসল নাকি আসল না? আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। সো ওকে, এরপর তাকলিদ মানে কি, তারিখ মানে তারিখ, শেষ। কাম তারিখ আলিয়ম, আপনি আমাকে প্রশ্ন করেন কাম তারিখ, আজকে কত তারিখ, আজকে যত তারিখ বলে দেবেন। সেই জন্য অঙ্কতে গণনা করাও শিখতে হবে, হ্যাঁ গণনা করাও শিখতে হবে আরবিতে। আচ্ছা, এরপর লিখেছি কি সাহল, সাহল মানে হচ্ছে সহজ, তাকলিদ মানে নকল, সাহাব, সাহাব মানে হচ্ছে কঠিন, শরিকা কোম্পানি, ওয়ারাকা কাগজ, কলমা কলম, কুব মানে হচ্ছে টুপি, মালাবিস কাপড়, ঠিক আছে। হাদা হাগ্গি মালাবিস, হাগ্গি মানে আমার। তারপর হচ্ছে যে মালোনা মানে হচ্ছে আমাদের, হ্যাঁ। অ্যালভেস মালাবিস, অ্যালভেস মানে পরিধান করা, অ্যালভেস মালাবিস কাপড় পরিধান করা, অ্যালভেস মালাবিস সুরা সুরা তাড়াতাড়ি পরিবর্তন কাপড় পরিধান করো। এলভিস না সরি তা মালাবিস তাবদিল, তাবদিল মানে পরিবর্তন করো, কাপড় পরিবর্তন করো। Thank you.